একটু ফুটেজ নেবো আপনারা যদি কেউ থাকতে সমস্যা হয় তাহলে সাইডে যান সাইডে যাও ওদেরকে দাঁড়া করা পুলিশের মাঝে দাঁড়া করো তোমরা দূরে যাও এই পুলিশের লোক আর নাই ওই করনে দূরে যাও দূরে লেগো মাঝে পুলিশের সরজমিনের একটা ভিডিও নিয়ে আরে আলো ফটো না কাটো ও টাকা বাজার এই জায়গা এই জায়গা এই দোকান এখানে বসে কত কথা সামনে থেকে <coughs> <laughs> <coughs> <coughs> <coughs>